বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক মণি শঙ্কর জানা সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী। মঙ্গলবার তাঁরা আরামবাগের কালীপুরে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা গ্রহণ করেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলার সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। মণিশঙ্কর জানা বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করার জন্যই তিনি তৃণমূলে যোগদান করলেন। অন্যদিকে বিজেপির দাবি, বিজেপি করার জন্য মণিশঙ্করের ওপর তৃণমূল অনেক অত্যাচার করেছিল, তাই সেই চাপেই হয়তো তিনি তৃণমূলে যোগদান করলেন।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
ঠিক আছে, আপনারা দেখছেন এই যে মণিশঙ্কর, এই যে শম্প, সৌম্য, শুভ, হ্যাঁ, এরা আজ থেকে আবার আমাদের তৃণমূল কংগ্রেসের সংসারেতে সংসারেতে আবার ওরা আছে, সৌম্য এসো, হ্যাঁ, এবং তেরো তারিখ দিদির সভায় ওরা আরো শয়ে শয়ে বিজেপি ছেড়ে ওদের যুব মোর্চার যারা ইয়ং ব্লাড তাদেরকে তৃণমূল কংগ্রেসে নিয়ে আসবে, এই প্রতিশ্রুতি আজকে ওরা দিয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এখানটা একটু গ্যাপটা বড় করুন না, গ্যাপটা বড় করুন যাতে দেখতে ভালো লাগে।
বন্দে মাতরম।
আজকে এই যে মণিশঙ্কর, সৌম্য, শুভ, আরো সব এই যে আছে দেখছেন, প্রত্যেকের ছবিটা নিয়ে নিন। এরা আজকে বিজেপির যে ভ্রান্ত নীতি এবং বিশেষ করে বিশেষ করে দীর্ঘ কয়েক বছর একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার গরিব মানুষকে দিচ্ছে না। এদেরও বাড়ির মা বোনেরা, দাদা বৌদিরা, মা কাকিমারা মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনের কাজ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন একুশে ফেব্রুয়ারির মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে যার যা বকেয়া আছে সেই একশো দিনের পারিশ্রমিক তিনি পৌঁছে দেবেন। এবং এই বাজেটে তিনি আমাদের এই বাংলার জন্যে আরও জনমুখী অনেক প্রকল্প করবেন। ইতিমধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, বিনা পয়সায় খাদ্যসাথীর সব ব্যবস্থা করেছে। তাই ওদের চেতনা আজকে তৃণমূলে ওরা এসেছে। আগামী দিনে ওদেরকে আমরা সঠিক জায়গা দেব এবং আমার ওই দুটি ব্লকের রমেন এবং আমাদের দীপেন যে ব্লক সভাপতি আছে তাদের আন্ডারে ওরা তৃণমূলের হয়ে কাজ করবে।
ধন্যবাদ স্যার।
না, এতে তো খুব ভালো লাগছে। এটা তো দেখুন, আমাকে দেখে তো ওনারা জয়েন হয়নি। বিজেপির যা দুর্নীতি, বিজেপি যেভাবে দলটা চালনা করছে, ওরা বিজেপি করতে যে বুঝতে পেরেছে যে দিদির যে আদর্শ ন্যায় নীতির সঙ্গে বিজেপির সাথে মেলা মানে খাপ খাবে না, যার জন্যই ওরা বীতশ্রদ্ধ হয়ে কিন্তু এক প্রকার দিদিকে ভালোবেসেই কিন্তু জয়েন হয়েছে। দীপেন মাইতিকে দেখে না, দিদিকে দেখে, তার উন্নয়নকে দেখে।
দাদা, দেখা গেছে একটা সময় কিশোর ওয়ান, কিশোরপুরের যে ওয়ান প্রধান ছিলেন তার সঙ্গে ওরা একটা ব্যাপক গন্ডগোল, ভাঙচুর, আগুন, এরকম আমরাও দৃশ্য দেখেছিলাম। তারপরেও কেন এরকম জয়েন?
এইটি তো ব্যাপার। আপনাদেরকেও অনেক মিডিয়াকে অনেককেই অনেকে বক্তব্য রেখে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথা বলেছে তখন তৎকালীন সময় এরা তো তৃণমূলটাই করতো, কিন্তু ওরা কিছু দুষ্টু মানুষের জন্যে বীতশ্রদ্ধ হয়ে কিন্তু দল ছেড়ে চলে গিয়েছিল। আজকে তারা বুঝতে পেরেছে যে না, সঠিক সিদ্ধান্ত নিয়ে ওরা দলে এসেছে, কিন্তু আজকে কাজটা করতে পারবো, উন্নয়ন করতে পারবো।
তৃণমূলে থাকবে, কাজটা করতে পারবে।
ওদের মানসিকতাটা আছে যে মানুষের কাজ করবো, উন্নয়ন করবো, সেই সুযোগটা ওরা ওই দলে থেকে পাচ্ছে না বলে বাধ্য হয়ে আমাদের দলে এসেছে।
ধন্যবাদ দাদা। একটু লোগো লোগো নামা।
সকলেই বাঙালি, বাংলাকে ভালোবাসি, আর সাধারণ মানুষের জন্য আমাদের কিছু মানে করার চেষ্টা আছে।
এ লোগো নামা, লোগো নামা, এ নামাও নামাও, লোগো নামাও একটু।
আর আমার মনে হয় যে এই শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র জনদরদি নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একমাত্র জনদরদি নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাঙালিকে ভালোবাসেন, বাংলা ভাষাকে ভালোবাসেন, আর এই আমাদের গর্বের সোনার বাংলাকে ভালোবাসেন। তো তার ওনার যে আদর্শ, তাতে সামিল হওয়ার জন্য বা সাধারণ মানুষের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, তাদের একটা প্ল্যাটফর্ম আমাদের দরকার ছিল। আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের চেয়ে বেটার প্ল্যাটফর্ম এই পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে নেই।
ওই কি পদে ছিলেন আপনি বিজেপির?
আমি আগে আমি এখন সাধারণ সম্পাদক ছিলাম আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চার, আর খানাকুল বিধানসভার আমি কো-কনভেনার ছিলাম। ওখান থেকে আমি অব্যাহতি দিয়ে আমি আজকে জয়েন করলাম তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।
আচ্ছা দাদা, মানে স্বইচ্ছায় জয়েন করছেন না নি- কোনো চাপ দেওয়া হয়েছে?
একদম স্বইচ্ছায় জয়েন করছি, স্বতঃস্ফূর্তভাবে জয়েন করছি, এবং আমি যাতে করে মানে যাদের ইচ্ছা আছে এই মানে এগিয়ে আসবে, আমাদের সাথে সামিল হবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াবে।
এ লোগোটা
তো আমি এটা বলতে পারি যে খানাকুল বিধানসভা খানাকুল বিধানসভা দু হাজার একুশের বিধানসভা ভোটে তো সুশান্ত ঘোষ ওখান থেকে জিতে জিতেছিলেন মাত্র এগারো হাজারে। তো খানাকুল বিধানসভায় পাঁচটা মণ্ডল আছে, আর আমি এখানে দায়িত্ব নিয়ে বলতে পারি এই এগারো হাজার করে পাঁচটা মণ্ডলে মাইনাস করাবো, আর পাঁচটা মণ্ডলে মাইনাস করাবো। আর এই সামনের লোকসভাতে দেখতে পাবেন যে খানাকুল বিধানসভা থেকে পাঁচ পাঁচ এগারো পঞ্চান্ন হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে এখান থেকে জেতাবো, এই লক্ষ্য নিয়ে নেমেছি।
দাদা, এক এককালীন এককালীন আহ, শোনা গেছে আপনার মুখ থেকে যে তৃণমূল কংগ্রেস মিথ্যেভাবে আপনাকে কেস দিচ্ছে, কি বলবেন এখন?
দেখুন, মিথ্যাভাবে কেস দিচ্ছে, তার সাথে মানে পার্টিকুলারভাবে যদি আপনি চিন্তা করেন তো এর সাথে বিজেপিও জড়িত আছে। আমি বলছি বিজেপি বলে কেউ নেই এখানে, বিজেপির একটা নেতা নেই। আমি আজকে বিজেপি করতে করতে তৃণমূল করতে এসেছি, ব্যাপারটা বুঝে দেখুন, আমি বিজেপি করতে করতে তৃণমূল করতে এসেছি। আজকে প্রকাশ্যে, সেই জন্য আমি প্রকাশ্যে তৃণমূল। কিন্তু বিজেপি যারা আছে জেলা থেকে গ্রাউন্ড লেভেলের নেতা পর্যন্ত সবাই কিন্তু তৃণমূল নেতাদের হাত ধরেই চলে, সেটা ভেতরে ভেতরে। আর আজকে আমি প্রকাশ্যে এসেছি, আর আগামী দিন যারা ভেতরে ভেতরে তৃণমূলের নেতাদের হাত ধরে চলছে সবাইকে আমি টেনে আনবো, আর এবং প্রকাশ্যে স্বতঃস্ফূর্তভাবে মমতা ব্যানার্জির পায়ে পা মিলিয়ে হাঁটবো। জয়েন করলাম, এখানে বিশ পঁচিশ জনের মতো আমরা আছি। আর আগামী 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 দিন দেখতে পাবেন পদে পদে প্রতি সপ্তাহে সপ্তাহে জয়েন করাবো।
নেতৃত্ব নিয়ে ছয় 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 ছয়।
এখন কে পার্টি ছেড়ে অন্য পার্টিতে যাবে এটা তার একান্ত ব্যক্তিগত মতামত, সিদ্ধান্ত। হ্যাঁ, আমরা এটাই বলতে পারি যে কারোর কিছু ব্যক্তিগত স্বার্থ না থাকলে সে যাবে না। যেমন আপনারা লক্ষ্য করবেন যে ও যখন বিজেপি করতো তৃণমূলের কাছে অনেক মার খেয়েছে, অত্যাচারিত হয়েছে, ওর ফ্যামিলির ওপর অত্যাচারিত হয়েছে, যার জন্য ও বাড়ি ছেড়ে আরামবাগে ছিল, আরামবাগে মনসাতলায় থাকতো, এখনও থাকে, বর্তমানেও থাকে। হয়তো সেটেল ডাউন হয়েছে যে তুমি তৃণমূলে আসলে তোমাকে বাড়িতে আবার তুমি তোমার জায়গায় থাকতে পারবে আগের মতন, এটাও হতে পারে। আবার দেখুন, ও তো পঞ্চায়েত ভোটের সময় ও ক্যান্ডিডেট ছিল, সমিতি ক্যান্ডিডেট ছিল, এক ভোটে হেরে গেছিলো, ঠিক আছে। তো সব কিছুই ক্যালকুলেশনের ওপর ডিপেন্ড করে তো রাজনীতি, তো ক্যালকুলেশন অনেক কিছুই বোঝায়। আর যে চলে গেছে তাকে নিয়ে আমরা বেশি কিছু ভাবনা চিন্তা করি না। আর এটা ভারতীয় জনতা পার্টি, এখানে ব্যক্তি স্বার্থের ওপরে দল, দলের সিদ্ধান্ত যেটা সেটাই চূড়ান্ত হয়। তো চলে গেছে ও, আগামী দিনেও যেটা তৃণমূলে থাকাকালীন লোকেরা এখন বুঝতে পারে, তৃণমূল কর্মীরা বুঝতে পারছে তৃণমূলে থাকে কাজ করাটা কতটা কঠিন, সেটা ও বুঝবে। আর ওনাদের জেলা সভাপতি তো বলেছে যে ও আগে তৃণমূল করতো, তো ঠিক আছে, তৃণমূল করেছে, বিজেপি করেছে, আবার তৃণমূলে গেছে। যারা এরকম বারবার দল পরিবর্তন করে মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে যায়। রাজনীতিতে মানুষের গ্রহণযোগ্যতাটাই হচ্ছে সবথেকে বড় কথা, যে গ্রহণযোগ্যতা যদি হারিয়ে যায় তার দাম শেষ হয়ে যায়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.